বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার Debra ব্লকের বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিলি করতে এসেছিলেন রবিবার। ডেবরার খাজুরি এলাকায় ত্রাণ বিলি করেছিলেন সুকান্ত, কিন্তু বানভাসীদের অভিযোগ মাত্র পঞ্চাশ জনের মধ্যে ত্রাণ বিলি করেছেন বিজেপির এই নেতা। সুকান্তর বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন বানভাসী এলাকার মহিলারা।
এখানে সাধারণ মানুষ, কোনো পার্টিগত ব্যাপার নয়। কেন এখানে করছে, কেন করছে? সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ, এখানে কোনো পার্টিগত ব্যাপার নয়। তাহলে মন্ত্রী যখন এসেছে তাহলে তার পার্টিগত সকলকে দিবা উচিত। বাবু সবচেয়ে খারাপ, তার লোকও খারাপ। কেন বলতেছি, এখানে বন্যার কবলে আমরা পড়ে আছি, না কিছু দিয়ে ওই দু চারটা দিয়ে বিজেপি লোককে দিয়ে যাচ্ছে। এখানে বন্যা সবাই একতা মানুষ, তৃণমূল বিজেপি কোনো ভাগ নাই, সাধারণ মানুষ আমরা খেটে খাই, কেন এরকম করতেছে?
এর মাত্র চব্বিশ ঘন্টা পার হতে না হতেই সোমবার Debra ব্লকে ত্রাণ বিলি করে মানুষের পাশে দাঁড়ালেন পশ্চিম মেদিনীপুর জেলার সেই প্রাক্তন আইপিএস তথা বর্তমানে বিজেপির কেন্দ্রীয় মুখপাত্র ভারতী ঘোষ। তবে কোনো রাজনৈতিক ব্যক্তি হিসেবে নয়, একজন মানুষ হিসেবে বন্যার্ত এলাকায় সামান্য কিছু ত্রাণ এনে মানুষের মধ্যে বিলি করলেন ভারতী ঘোষ। কলকাতা থেকে দু গাড়ি ত্রাণ নিয়ে আসেন তিনি। সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে মানুষের পাশে দাঁড়াতে ভারতী দেবীর এই ক্ষুদ্র প্রয়াস বলে জানিয়েছেন তিনি। ডেবরার করন্ডার জ্যোতনারায়ণ এলাকায় এদিন শুকনো খাবার, কেক, চানাচুর, বিস্কিট, জল, ওয়ারেস এবং বেশ কিছু ত্রিপল বিলি করলেন ভারতী দেবী। ঘাটাল লোকসভার সাংসদ দীপক অধিকারীর প্রতি অসন্তুষ্ট হয়ে তিনি বলেন, দেব দেব করে আমি সময় নষ্ট করতে চাই না। দেবকে শুধু টিভির পর্দায় দেখা যায়, সাধারণ মানুষের পাশে পাওয়া যায় না।
কর্মসূচি শুধু ত্রাণ দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে ত্রাণ দেওয়া এবং বন্যা দুর্গত এলাকাগুলো একটু ঘুরে দেখা যে কি অবস্থা আছে, এটাই আজকের কর্মসূচি।
কতজনকে আজকে দেবেন মানে ত্রাণ?
আজকে এই যে লাইন তোমরা দেখছো তো,
কোন এলাকায় দেওয়া হচ্ছে ত্রাণ?
এটা জুতনারায়ণপুর, তোমরা জানো ডেবরার একটা অত্যন্ত মানে এখানে জল ঢুকে এমন অবস্থা হয়েছিল যে এখানে ঘর বাড়ি তো মাটির ঘর তো একেবারে ভেঙে গেছে, একটা ছেঁড়া তেপলের মধ্যে এরা ছিল। এখন ওখান থেকে এরা আমাকে ভিডিও পাঠায়, আমি তারপরে ফোনে যোগাযোগ করি একজন দুজনের সাথে, তখন আমি দেখি যে এরা কি অবস্থায় আছে। আমি বললাম যে আজকে বল, তখন আমার খুব জ্বর ছিল, আমি বললাম আমাকে একটা দুটো দিন দাও, আমি একটু সুস্থ হই, জিনিসগুলো জোগাড় করে আমি আসছি। তাই আমি আজকে জিনিসগুলোকে জোগাড় করে এসছি, দিচ্ছি।
ম্যাডাম, যেখানে সাংসদ হচ্ছে অভিনেতা এবং এখানকার যেখা- এখানকার বিধায়ক তিনি একজন আইপিএস অফিসার, তারপরও মানুষ ত্রাণ পাচ্ছে না।
আমি তো শুনেছি যিনি এখানকার বিধায়ক তিনি তো আসেননি, দেখেননি, যিনি সাংসদ তিনি দশ বছর ধরেও দেখছেন না, কাউকে কোনো জিনিস দেন না, কাউকে কোনো জিনিস দেন না। সব জিনিস যদি পার্টি দেবে তাহলে আর সাংসদ হয়ে বিধায়ক হয়ে কি লাভ? নিজেও তো কিছু করতে হবে ভাই, নিজেও তো সময় দিতে হবে, নিজের বাড়ি থেকে কিছু জিনিস আনতে হবে, তবেই তো তাকে মানুষ মর্যাদা দেবে। মানুষের মতো সে মানুষ একজন। সব যদি মনে করে যে পার্টি দেবে, ধরে দেবে, তখন আমি যাবো বাজনা বাজিয়ে রবিবার দিন যেদিন আমার শুটিং থাকে না, তাহলে তো হয়ে গেল।
দেব বলেছিল আমি তো রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী কথা দিয়েছে মাস্টার প্ল্যান হবে, তাই ফিরেছি। কি বলবেন এটা নিয়ে?
এগুলো সব বাজে কথা। মাস্টার প্ল্যান হবে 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 বিগত কয়েক বছর ধরে শুনছি। আমাদের মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আমি দু বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো, সেটা দু হাজার এগারো সালের প্রথম দিকে, আর এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ তেরো বছরের ওপর হয়ে গেছে। এখনো মাস্টার প্ল্যানের ম দেখিনি, প্ল্যানের প দেখিনি, সাংসদের স দেখিনি, বিধায়কের ব দেখিনি। আর কবে দেখবো বাবা?
তার আরও
দু হাজার সতেরো সালে আপনি যখন আইপিএস ছিলেন সেই সময় বন্যা হয়েছিল ঘাটালে, সেই সময় আপনাকে একটা আলাদা ভূমিকায় পাওয়া গেছিল। বর্তমান পরিস্থিতি আর তখনের পরিস্থিতির তফাৎ কি আছে?
তখন আমি একজন মানুষ ছিলাম ইন ইউনিফর্ম, এখন আমি একজন মানুষ আছি উইদাউট ইউনিফর্ম। মানুষটা একই আছে। তখনও এসপি বন্যাদের বন্যা দুর্গত এলাকায় নেমে এনডিআরএফ টিমের সাথে নদীতে যাচ্ছেন, আমরা খুব একটা দেখতে পাই না। তখনও কিন্তু আমি গেছিলাম, আমার নদী বহুবার উল্টেছে। ওসি আইসিরা তখন আমার সঙ্গে মুড়ির প্যাকেট নিয়ে, চিড়ের প্যাকেট নিয়ে ডিস্ট্রিবিউশন করতো। আজকে আমার ভাইরা বোনেরা, তন্ময় আছে, পালান আছে, সবাই আছে, আমরা করছি একই জিনিস, খালি ইউনিফর্মটা নেই। নেই তো নেই, কি আছে? আমি তো আছি, আপনারা তো আছেন, সমস্যা কি আছে?
দিদি, দেবের আরও বক্তব্য, যদি ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু না হয় সে বিধানসভায় প্রচারে নামবে না দলের হয়ে।
আমি একটা কথা বলবো, আমি দেব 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 করে না আমার সময় নষ্ট করতে চাই না। যে মানুষটা এইখানে সময় করে আসতে পারে না, এতগুলো মানুষ ঘর ছাড়া, এতগুলো মানুষ খেতে পাচ্ছে না, মরে যাচ্ছে, যে সময় করে আসতে পারে না তার নাম করে আমি সময় নষ্ট করতে চাই না।
অন্যদিকে স্থানীয় বাসিন্দারাও ক্যামেরার সামনে অভিযোগ করেন, সাংসদ দেব তাদের এলাকায় একবারও আসেননি এই বন্যা পরিস্থিতিতে। পাশাপাশি স্থানীয় বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন এলাকার বানভাসীরা।
এখানে বন্যার্তদের বন্যা ত্রাণ সামগ্রী বিলি হচ্ছে। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের ভারতী দিদি এসছেন, উনি সবাই বন্যার্তদের হাতে ত্রাণ তুলে দিচ্ছেন। এতে সবাই দেখছি সবাই খুশি এই ত্রাণ পেয়ে। এর আগে বর্তমান শাসক দল ওনারা তো এখানে দেখতেও আসেন না যে এখানে মানুষ কিভাবে রয়েছেন, জল পাচ্ছেন কি, খাবার পাচ্ছেন কি না, কীভাবে দিন কাটাচ্ছেন। হ্যাঁ, দেব আমাদের আজ দশ বছরের সাংসদ, উনি তো একবারও উকিও মারেন না। শুধু ঘাটা ঘাটাল মাস্টার প্ল্যান করবো, ঘাটাল মাস্টার প্ল্যান করবো, এই মুখে ওই আপনার কি বলে পর্যবেক্ষণই হচ্ছে, আর আপনার ওই কী বলে ওটা হচ্ছে উদ্বোধনই হচ্ছে আর কি, কিন্তু কোনো কার্যকরী হচ্ছে না। অসুবিধা তো প্রচুরটাই হচ্ছে, আমাদের ফসলের হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। আমাদের চাষবাসই সব নির্ভর নির্ভর ওই আর ওই চাষের উপর মানুষ খাটাখাটনি করে যে যার জীবিকা নির্বাহ করে।
Bureau report, news square.